হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। তো আজকে সরস্বতী পুজো, তো সকালবেলা উঠে স্নান করে পুজোর সমস্ত কিছু রেডি করে নিয়েছি। আর মেয়ে দেখো একটা শাড়ি পরবে বলছে, তো এই শাড়িটাও চয়েস করেছে, তো শাড়িটা ওকে এখন পরিয়ে দিচ্ছি। আর ওইদিকে ব্রাহ্মণকে ফোন করলাম, সেও বললো আসছি, ঢুকেই গেছি প্রায় তোমাদের বাড়ির কাছে। তো দেখো বলতে বলতে যে ভাই পুজো করে আমাদের বাড়িতে, ভাই পৌঁছে গেছে, তো সমস্ত রেডি করেই দিয়েছিলাম। তো দেখো এখন পুজোয় বসে গেছে। আর এদিকে আমি ধূপটা জ্বালিয়ে নিচ্ছি, প্রদীপটা জ্বালিয়ে নিচ্ছি, আর ধুনুচিটা রেডি করে নিচ্ছি। এইগুলো তো ধরো রেডি করা ছিল না, কারণ আমি ভাবছিলাম যতক্ষণ না ব্রাহ্মণ আসে এগুলো শুধু শুধু রেডি করবো কেন, কারণ এগুলো সুগন্ধ ছাড়া পুজো মানায় না। তো যাই হোক, এখন দেখো ধূপ ধুনো প্রদীপ যা যা দরকার সমস্তটা আমি রেডি করে নিচ্ছি। আর ওদিকে ভাই পুজো শুরু করেই দিয়েছে। আর আমাদের এখন মেয়ে শাড়ি পরেছে, মেয়েকে বললাম যাতে একটু দুধটা নিয়ে আয়, তো এখন গেছে দুধ আনতে, কাঁচা দুধের দরকার যেহেতু, মেয়েকে দুধ আনতে পাঠালাম। তো দেখো পুজো শুরু হয়ে গেছে, তো পুজোর মন্ত্রটা তোমরা একটু শুনে নাও।
ওম সরস্বতী মহাভাগে বিদ্যে বিশ্ববিশালাক্ষী দেবী নমস্তুতে। ওম সরস্বতী দেবী সুপ্রসন্ন ভব। ওম এতে স্পে বঙ্গত ফলমিশ্রামণ শিবিটি নৈবেদ্য নিবেদায়ন এত অধিপতে দেবায় শ্রী বিষ্ণবে নারায়ণ এত ওম সাং সরতায়। ওম এতে সুপুষ্কায়ন পুষ্কায়ন প্রদীপ কোথায় নিছো?
প্রদীপটা এদিকে জ্বালিয়েছি।
ফল বিষ্ণু শিবিটং নৈবেদ্য নিবেদায়ন এত অধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে নারায়ণ এত ওম সধায় সবানায় সপরিবার সহিত ওম সাং সরস্বত্যায় নমঃ। ওম
বৃষ্টি
হয়েছে। নমো করজল শোভিত মুক্তা হারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী সরস্বতী নমস্তুতে। এসো সচন্দন গন্ধ ভক্তি পুষ্পাঞ্জলি নমো।
তো ফাইনালি আমাদের পুজো হয়ে গেছে, পুষ্পাঞ্জলি আমরা দিয়ে দিয়েছি। আর এখন প্রত্যেকের নামে সংকল্প হচ্ছে। তো পুরো পুজোটা তো দেওয়া সম্ভব নয়, পুজোটা খুব ভালো করেছে আর এই ভাই খুব ভালো পুজো করেও যদিও। তো সংকল্প হচ্ছে, এরপর আরও কিছু নিয়ম আছে, সেগুলো করে নেওয়ার পর পুজো প্রায় কমপ্লিটের দিকেই।
এসো গো।
শুনছো? এসো এসো, তাড়াতাড়ি এসো।
লে লে লে
পুজো হয়ে যাওয়ার পর আমরা মায়ের একটু আশীর্বাদের ফুল নিয়ে নিচ্ছি, কারণ এটাই হচ্ছে আসল জিনিস, মায়ের আশীর্বাদের ফুলটাই আমাদের মনের শান্তি। তো মেয়ে দেখো শাড়ি পরে বসেছিল, ও হাতে ফুল নিয়ে নিল। তো সবাই আমরা এখন মায়ের আশীর্বাদের ফুলটা নিয়ে নিলাম। পুরোহিত মশাইয়ের পুজো শেষ হয়ে গেল। তো পুরোহিত মশাইয়ের আজকে যেহেতু অনেক পুজো, তাই একটু তাড়াতাড়ি করে দিয়েছে। তো চলে গেল ভাই এখন যে পুজো করে। আর দেখো আমার মেয়ের প্রণাম আর শেষ হচ্ছে না, মানে মা সরস্বতীকে পরীক্ষার জন্য কত কিছু যে ও বলছে তার মানে বলার নেই। তো পুজোর পরে দেখো যে আশীর্বাদের ফুলটা যেটা দেওয়া হয়েছিল, তো মেয়ে সেটা এখন বইয়ের ওপর রেখে দিচ্ছে, মানে এখানে ও রেখে দিল যাতে ও পরে আবার মনে করে নিতে পারে।
বাস
ওসবটা মাখবো পরে, এখন শুকনো একটু খেয়ে নেন, তারপর জল খাবেন, খাবার খাবেন।
একটু দে।
ফুল দেবো?
এটা দারুণ লাগছে খেতে, খেজুর গুড় আছে নাকি? হ্যাঁ বাতাসা।
না, কিছু নাই মা, এখন গোটা ফল আছে, কাটা নাই মা।
না না কুল দিস না, ও যা দিবে একটি কলা দিয়ে দে, নাহলে কিছু দিন দে, যা হোক একটা দিন দে বাস, কুল দিন দে একটা বাস। হ্যাঁ বাস, আর দিস না, আর দিস না, পরে খাবো প্রসাদ।
এখন আপনি না, তারপর মাখবো তখন আবার প্রসাদ।
ও বাড়ি এত মিষ্টি দিস না রে।
তো দেখো পুজো টুজো কমপ্লিট হওয়ার পর প্রসাদ টসাদ আমরা সবাই খেয়ে নিয়েছি। তো মেয়ের আর এক বায়না শুরু হয়েছে, ওই শাড়িটাও পরবে না, ওই শাড়িটা নাকি ও যখন দোকানে গেছিলো দুধ আনতে সবাই দেখে নিয়েছে, তো এখন দেখো শাড়িটা চেঞ্জ করছে। যাই হোক ওকে শাড়ি পরিয়ে দিয়েছি। তো ও দেখো নিজেই একটু সাজুগুজু করে নিচ্ছে, যেহেতু মেয়ে একটু একটু শিখে গেছে, এখন তো বড় হয়ে গেছে অনেকটাই। মেয়েকে রেডি করার পর মেয়ে একটু ওর বন্ধুদের সাথে পাড়ার মন্দিরে একটু গেল, তারপরে যাবে ও টিউশন মিসের বাড়ি। তো সেখানে তোমাদের দাদাভাই ওকে পৌঁছে দিয়ে আসবে। মেয়ে দেখো ওর বন্ধুদের সাথে ঘুরে চলে এসেছে, এরপর যাচ্ছে ও টিউশন মিসের বাড়ি। তো তোমাদের দাদাভাই ওকে এখন পৌঁছে দিচ্ছে। ওর বসাটা একটু দেখো। তো মেয়ে দেখো এক সাইড করে বসেছে, প্রথমে দু সাইডে পা করে বসছিল, তো জানে না, দিয়ে আমরা হাসছি যে ওইভাবে বসতে নেবে এটা। তার চুল লাগিয়েছে দেখো কত বড় চুল লাগিয়েছে, চুলের এতটাই শখ আর শাড়ি পরবার শখ, দেখো কি সুন্দর শাড়ি পরে আছে। মানে আমি হয়তো এতটা শাড়ি সামলাতে পারি না, ও যেভাবে শাড়িটাকে ক্যারি করে নিচ্ছে। তো ওকে বললাম যা তাড়াতাড়ি চলেও আসবি, কারণ তারপর খাওয়া দাওয়া করতে হবে। তো যেহেতু সরস্বতী পুজোর দিন ছিল, সেহেতু সিজানো রান্নার একটা ব্যাপার তো সবার বাড়িতেই থাকে। তো দেখো সিজানো রান্নার জন্য আমি এখন বড় বড় বাঁধাকপিগুলো নিয়ে বসে গেছি। তো একটা কাটা হয়ে গেছে, আর একটা কাটা চলছে। তো এইদিকে পুজোর চাপ ছিল, এখন এই চাপ। তো আর আরেকদিকে তোমাদের দাদাভাই আমাকে মাছ ভেজে খাইয়ে দিচ্ছে, মানে কি ভাগ্য বলার নেই, লাইফে ফার্স্ট টাইম মাছ ভেজে খাইয়ে দিচ্ছে। তো এরম তো করে না, খুব খুশি লাগছে যে যাই হোক। তারপর বেটুও চলে এসেছে ওর মিসের বাড়ি থেকে, মানে আমি ওকে নিয়ে এসেছি। মিস ফোন করলো, তখন তোমাদের দাদাভাই ছিল না, তাই আমি ড্রেসটা পরে চলে গেছিলাম। কাছে যে ড্রেসটা পেয়েছি এই ড্রেসটা পরে চলে গেছিলাম, আর বেটুকে নিয়ে এলাম। তো বেটু এসে দেখো চেঞ্জ করে নিয়েছে। তো বেটুকে বললাম চল তুই আমাদের সাথে মাছ ভাজা খা। ও শাড়ি টাড়ি সব খুলে দিয়েছে, মানে এরপর ওর গরম লাগছে আর ভালো লাগছে না। তো আজকের ভিডিওটা এইটুকুই, আর বেশি বড় করছি না। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থাকো, আর নিজেদের খেয়াল রাখো। আর দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তো চলো সবাই খুব এনজয় করো সরস্বতী পুজোয়, আর আজকের দিনটাকে সবাই খুব ভালোভাবে কাটাও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।